নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি কাঁচা আম দিয়ে জেলি চাটনি। খুব অল্প সময়ে এটা হয়ে যায়। দেখুন, আমার সাথে থাকুন। প্রথমে কাঁচা আমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। খুব পাতলা পাতলা করে ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কেটেছি আমগুলোকে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পাঁচশো গ্রাম আম নিয়েছিলাম, এর জন্য আমি চারশো গ্রাম চিনি আর দু বাটি জল আমি এতে দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব। এবার দেখুন রসটার মধ্যে ফেনা উঠেছে, ফেনাগুলোকে ভালো করে আমি ফেলে দিচ্ছি হাতা দিয়ে। রসটা পরিষ্কার করে নিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ লবণ, সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা বেশি দেবেন না, খুব সামান্যই দিতে হবে। দিয়ে রসটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে মৌরি। কেটে রাখা আমগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব আট থেকে দশ মিনিট। এবার দশ মিনিট পর ঢাকাটা খুলে আমগুলোকে ভালো করে নেড়ে দেব। দেখুন আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সব আমগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিলে খেতে খুব স্বাদ হয়, খেতে ভালোও লাগে।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। রসটা ভালো করে শুকিয়ে গেলে আমি ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর জেলির মতো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নামিয়ে নেব। চারটে মাটির বাটিতে আমি এটা পরিবেশন করে দিলাম। আপনারা কাচের বাটিতেও ঢালতে পারেন, ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।